নমস্কার বন্ধুরা, আরেকটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে বানাবো মাগুর মাছের পাতলা ঝোল। এই দেখুন, বেশি বড় ছিল না মাগুর মাছটা, আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল, যেহেতু গরমটা ভালো মতো পড়ে গেছে তার জন্য আমি পাতলা ঝোলের রেসিপি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা স্কিপ করবেন না, পুরোপুরি রেসিপিটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক তাহলে রেসিপিটি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, সরষের তেল আমি একটু অ্যাড করে দেবো সামান্য। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে যাক, আলুগুলো একটু ভেজে নেব। এবার পেঁপেগুলো ভেজে নেব হালকা। এবার দিয়ে দেবো আলুগুলো। সামান্য একটু লবণ ছড়িয়ে দেবো যাতে পেঁপে আলুগুলোর ভেতরে লবণটা ঢোকে। এই দেখুন, পেঁপে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেবো এগুলো সব কটা। এদিকে আমি মাছগুলো ভেজে নেব। মাছটাকে লবণ, হলুদ, সরষের তেল আমি মাখিয়ে রেখেছিলাম। দুটো পেঁয়াজ নিয়েছিলাম, মিক্সিতে দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, ব্যাস। এটা একটু ভালোভাবে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার প্লেটে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দেব জিরে। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা পেস্টটা দিয়ে দেবো। এবার অ্যাড করে দেবো হলুদের গুঁড়ো, লবণ। খুব ভালোভাবে কষাবো। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পেঁপে আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে আর একটু কষাবো।
পেঁপে আলুগুলো কষানো হয়ে গেছে, এবার অ্যাড করে দেবো জল। আর খুব ভালোভাবে এটাকে ফুটতে দেব। এই দেখুন বন্ধুরা, খুবভাবে ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাগুর মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, মাছের ঝোলটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, মাগুর মাছের পাতলা ঝোল একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কেমন করে তৈরি করলেন আপনারা দেখতেই পেলেন। তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না এটা কেমন হয়েছে মাগুর মাছের পাতলা ঝোলের রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে বাই।